ওই ওই বড় কায়াদা, ওই কি কইনো বড় কায়াদা, ও বড় কাদা। আয় আঙ্গা ছোটবেলা ছোটবেলা থেকে নানির গু খাইছনো তো, লালি গু লালি। ও ওই দা আই কইঙ্গা মাই সিনবা দিয়ে আইতলো, কয় না রে কইঙ্গা আইতলো চার পাঁচ কানা। আয় ওই দা কোন দিক দিয়ে আইতলো রে? এদিক দিয়ে আইতলো, এদিক দিয়ে চলে গেল। সদাগরটা মোক কি কই জানিস দা? যাই বলে হবে সতী নারী, এখান নাঠি বলে লেঙ্গিবে নাই। যাই হবে অসতী নারী, এখান লাঠি বলে লেঙ্গা চলে যাবে। হ্যাঁ, এই গ্রামের মধ্যে যতলা মা বইনিলা, কাকিলা, জেঠাইলা, পিসাইলা, মামিলা আছেন রে, তোমার একলে হাত জোর করে কজু ভাই, ও এখান নাটি লেঙ্গে না, তোমরা সবাই সতী নারী হয়ে যাও। ওই দা এর না পরীক্ষা করি। এর না তো আসক দিন, আসক দিন কয়টা সতী নারী গাবরায় ধরে। ওই কাকি
আমি তোমারে ভালোবাসি এ জীবনে চেয়েও বেশি,
ওই মা তুরুলা।
কোনদিন বন্ধু ভুলতে পারবো না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসে বন্ধু আমারে পাইবা। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসে বন্ধু আমারে পাইবা।
বাপরে, এই কোন মেয়ে ভালো কথা ভাই, চুল চুল আছে।
আহা তোমারে ভালোবাসি এ জীবনে চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো।
আহা,
আমি তোমারে ভালোবাসি এ জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো না। একদিন আইবা রে, সেদিন আইসে বন্ধু আমারে পাইবা। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসে বন্ধু আমারে পাইবা। আমার বুক ফুটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বুঝে না। আমার বুক ফুটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বোঝে না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসে বন্ধু আমারে পাইবা। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসে বন্ধু আমারে পাইবা। আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোমায় মন সপিতাম। আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোমায় ভালোবাসিতাম। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসে বন্ধু আমারে পাইবা।
বন্ধু আইবা একদিন আইবা রে।
বাপরে, এগুলো ছুন্ডিবে টুলটুল আছে ভাই।
ও সখী, এই সরোবর ঘাটে তো কেউ নেই, সব সখীরা আমাদেরকে ছেড়ে চলে গেছে।
আগে
চল এখানে আর বেশি দেরি করব না, আমরাও ঘরে ফিরে যাই। ও বাবা, এই লাঠিটা আবার এখানে কে ফেলে রেখেছে?
আগে মা কি করবে কি?
এটা যে আবার কিসের লাঠি? আমার মা আমার বাবা বলেছিল যে রাস্তার মধ্যে যদি কোনো লাঠি পড়ে থাকে তাহলে হাতে নিবি না, ঘরে নিয়ে আসবি না, পিছনে পিছনে ভূত যাবে।
কি কইছিল কি আগে মা, হ্যাঁ হ্যাঁ, বড় বড় ভূত যাবে, কালো কালো মাছ না ভূত যাবে।
এই শুন, তুই একটা কাজ কর, বুঝতে পারলি? এই লাঠিটা তো আমরা নিয়ে যাব না, তুই এই লাঠিটার মধ্যে পেচ্ছাপ করে দে,
আগে মা এলা মুতিয়া দিবে গে মা।
নাহলে আমাদের পিছনে পিছনে ভূত যাবে। পেচ্ছাপ করলি, এবার চল।
ইখান নাটি হামা সকাল বিকাল পূজা করছি পায়ো। ইলা কোন হাদাং কলি আছে গে নাটি খান একলা মুতিয়া তুতিয়া শেষ করে দি।
এই
দাঁড়া মুই আগে দেখু বড় মাগির মুত না ছোট মাগির মুত চাখিয়া দেখি। এটা তো বড় মাগির মুত গে। আগে মা এই
আমাদের রাস্তা আটকালে কেন?
রাস্তা আটকার কারণ আছে, মানে আছে, ব্যাপার আছে।
মানে ব্যাপার?
হ্যাঁ,
আমরা আবার কি করলাম?
এখান নাটি কার জানেন?
কার?
আপনার।
আপনার?
আপনার গে।
এই লাঠিটা আপনার?
আপনার। মারে মারে চিনতে নি মারিস মানে।
বাংলা কথা বলতে জানো না তাহলে বলছো কেন?
ওই দেখ কেন
এই লাঠিটা আপনার বলে না, এই লাঠিটা আমার।
ওই দেখ কেন কইলি? হ্যাঁ মুই কোনো আপনার আপনার ওই হ্যাঁ মোর মোর আগে মা ওইখান মোর লাঠি কি?
ওই লাঠিটা তোমার?
ইয়েস।
তো তোমার লাঠি পেয়েছো?
এই দাঁড়াও, এইখান লাঠি দিয়ে দিয়ে মুতিলেন, ভালো করলেন, একলা নেঙ্গা নেঙ্গা চলে গেলেন। এইখান লাঠি করে যদি দুই হান্ডি করে একটা করে বাড়ি দিয়ে দুই হান্ডি করে মুতিয়া পালাবেন।
এই এই লাঠিটা তুমি মাঝ রাস্তায় ফেলে রেখেছো।
হাকিমা ছুন্ডিলাম
আমি কি ভেবেছিলাম জানো?
কি গে
আমার মা আমার বাবা বলেছিল যে মাঝ রাস্তায় যদি কোনো লাঠি দেখিস তাহলে এগুলো হাতে টাতে তুলবি না, বাড়িতে নিয়ে আসবি না, পিছনে পিছনে ভূত যাবে।
কি কইছিল হ্যাঁ এইখান লাঠি ফেলা দেওয়ার কারণ সে মানে সে ব্যাপার আছে, জানিস বে? ছুন্ডি গুনা মার দিয়ে দিচ্ছে না, ভালো করছে বে, টেস্ট করছে বে, মজা করছে। ওই মাই
কি হলো?
শুন নাকি আই, তোর নামটা
কি হলো? কি?
তোর নামটা কি?
আচ্ছা, আমার নাম শুনে তোর কাম কি?
কেন কি দরকার আছে তোর সঙ্গে যদি কে দূরে দেখা হয়, পার্কত হোক সিনেমা হল হোক।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে আমার নাম শুনবে?
এখন আগে হেই একলে আ
এদিকে আসো। আমার নামটা না খুব ভালো।
এখন আতে শুনু
আমার নামটা শুনে হাসবে না তো?
নি হাসি মুতি মেঙ্গা
আমার নামটা শুনবে?
আ কো
এ বলছি তো, এদিকে আসো।
এখন আগে এখন আতে ভালো তোর নাম?
আমার নামটা না খুব ভালো। আমার নাম, আমার নাম
ফের কথা মোর নাম। হ্যাঁ, আর তোমার নাম?
আমার নাম গেদো।
আমার নাম এর নাম বলে গেদো। এটার নাম কে রাখিস লগে মাই?
এই নামটা
হ্যাঁ।
আমার বাবা, আমার মা, আমার ঠাকুমা, আমার ঠাকুরদাদা।
ও তোর দিদার নাম তাহলে কি?
আমার দিদার নাম শুনবে?
হ্যাঁ হ্যাঁ।
আমার নাম গেদো, আমার দিদার নাম ফেদো।
ইলা কেন নাম কি? এর নাম বলে গেদো, এর ভাইয়ের নাম বলে ফেদো। ওর নানির নাম? তোর নানির নাম?
কি?
তোর নানির নাম কোন আগে?
আমার নানির নাম শুনবে? আমার নাম গেদো, আমার দিদার নাম ফেদো, আমার নানির নাম নেদো।
হ্যাঁ ফেদো। হ্যাঁ ওই দা এমা মুখ হাসা হাসা মুতাই দিবি রে। গেদো ফেদো ছেদো।
মাই আর তোর নাম?
এর নাম,
ওর নাম কি গে? এর নাম তো হ্যাঁ ফেদো, নেদো,
আমার নাম গেদো, আমার দিদার নাম ফেদো, আমার নানির নাম নেদো, এর নাম ছেদো।
আমাই তোর ফের হইছে
আমার আবার কি হবে?
ইয়ে ইয়ে ইয়ে
ইয়ে
হাই ফিল্ডিং এর বিটিটা বুঝানি পায়। ইয়ে গে ইয়ে
ইয়ে মানে কি? আমার আবার কি হবে?
ইয়ে মানে বিয়ে, বিয়ে মানে ভাতার।
তো এটা তো ডাইরেক্ট বললে হয়ে যেত যে তোমার বিয়ে হয়েছে।
বুঝা পাইছু ভেল দিন দিনে মারে তো দিলে আকান ছাড়িয়া।
বিয়ে
হ্যাঁ তোর বিয়া হইছে?
উপরে হয়েছে,
হ্যাঁ
নিচে হয়েছে,
তোর উপরত হই গেছে, নিচে তো হই গেছে, ওই ওই দা কেন রে?
মাঝখানে হয় নাই।
ওর উপর তো হই গেছে, নিচে তো হইছে, মাঝখানে ডুং ডুং ফাঁকা। ওটা কেন গে?
এই বুঝতে পারলে না?
আ নি পূজা পাও কাকো
এদিকে এসো। উপরে হয়েছে, নিচে হয়েছে, মাঝখানে হয়েছে, বুঝতে পারোনি?
নাই নাই নাই।
আমরা তিন বোন।
ও তোমরা তিন বোনি?
হ্যাঁ,
আচ্ছা,
আমার দিদি
ও তোর দিদির বিয়া হইছে?
হয়েছে, তারপরে এ হচ্ছে মাঝিলকি,
হ্যাঁ। ও তোর ছোট বোনি থুরকিরও বিয়া হইছে? ও এটা মাঝির কি?
আমি সবার থেকে ছোট।
ও তুই ছোট?
আমারও বিয়ে হয়ে গেছে, আমার দিদিরও বিয়ে হয়েছে, এ মাঝখানে আছে, তার জন্য এর হয় নাই।
হ্যাঁ হয়ে গেছে। ও হয়নি, বুঝি বুঝি তোরে নি হয়, তোর হয়ে গেছে
দেখতে পাচ্ছ না হাতে শাঁখা কপালে সিঁদুর?
না এমনি কোন
বিয়ে হয়েছে, সাড়ে তিনটা বাচ্চাও হয়েছে।
ও না হলে বিয়া করবা চাইছিল তো। আর মাই তোমার বের বাড়িলা
কেন আমাদের বাড়িতে যাবে?
যদি যাওয়া চাও ফুচকা খাওয়া
ওই যে উজান।
ও জানি হাতাং কালিলা তোমার আর দরকার নেই, নিজে তাও একটা কুন্ডুস করে মারিল কি
সখী,
ওই তার কয়জন ছেলে দুজন আদে মাগে।
আর সখী
হ্যাঁ আসক দি।
দাঁড়াও, আমিও যাব তো।
ওই ঠুমা ঠুমা গাল্লা চুমা খান গে তোর সাথে পার কর ঘুরবা জাহান গে আসতে।
দাঁড়াও সখী দাঁড়াও, ওই তো আমার সর্বসখীরা চলে যাচ্ছে আমায় একা ছেড়ে।
বাপরে এবার সেই আসছে, এটা বুঝি নিয়ে ভালো হবে গে। আয় মাই আয় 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 দেখু কেন তুই।
আমি একা একা কি করে যাই? আমার হৃদয়ে মারলি প্রেমের।